প্রথম মাসে আপনি কত টাকা উপার্জন করেছেন সেটা একটুখানি বলুন।
ই-কমার্স প্রজেকশনে আমি 10,000 রোজগার করেছি প্রথম মাসে, that is February.
প্রথম মাসের মধ্যেই আপনার 10,000 টাকা আর্নিং হয়েছে।
এক্স্যাক্টলি.
তা এই যে 10,000 টাকা আর্নিং হলো, এটা আপনি প্রথমে বিশ্বাস করেছিলেন যে এখান থেকে প্রথম মাসেই এত বড় আর্নিং হতে পারে?
হুম। না, আমি একটা অবিশ্বাস নিয়ে শুরু করেছিলাম, যেটা স্বাভাবিক হয় সবার ক্ষেত্রেই। এটা যে কোনো লোককে যদি আমি বলি সেও বিশ্বাস করবে না। কিন্তু আমার একটা মনে হচ্ছিল যে আমি অনেক জিনিস তো ট্রাই করেছি, ই-কমার্স প্ল্যাটফর্মটা একটা আমার জন্য নতুন জিনিস। আজকে দেশের ডিজিটাল প্ল্যাটফর্মটা সবার কাছে সব কিছু ডিজিটাল হয়ে যাচ্ছে, তখন আমার মনে হলো যে এটা হয়তো হতে পারে।
আচ্ছা,
তো সেই বিশ্বাসটা মনের মধ্যে ছিল। তারপর দেখলাম ট্রাই করতে করতে কী আছে, কিন্তু ট্রাই করতে করতে দেখলাম যে আমি একটা এমন জায়গায় পৌঁছে গেলাম যে একটা লোকের স্যালারি হয়ে যাচ্ছে।
অবশ্যই। আমি একটা জিনিস জিজ্ঞাসা করি যে এটা তো একটা পুরো কমপ্লিটলি সফটওয়্যার বেসড job.
হুম।
এই জবটা আপনি সফটওয়্যার বেসড টেকনিক্যালি কাজ ছাড়া আপনাকে অন্য কিছু করতে হয়েছিল? অন্য কিছু মিনস মার্কেটিং করা, সেলিং করা, কারোর সঙ্গে কথা বলা, সম্পূর্ণ সাইলেন্টলি বাড়ি থেকে এটা করতে পেরেছিলেন?
না। না, কিচ্ছু না, কিচ্ছু না। এক্স্যাক্টলি।
বাড়ির বাইরে যাওয়ার কোনো প্রয়োজন হয়েছিল?
না, কোনো প্রশ্নই পড়ে না।
এক্স্যাক্টলি দিনে কত ঘন্টা সময় দিয়েছিলেন? এই
আমি দিনে হার্ডলি 2 থেকে কোনো কোনো সময় 3 দিতাম, কিন্তু ম্যাক্সিমাম 2 ঘন্টা। আমার বাকি, আমি তো একটা ইনকাম অডিটর, তো আমাকে অডিটিংয়ের কাজ তো করতেই হয়, তার মাঝে মাঝে আমি কাজটা করতাম।
আমাদের কাজটা হচ্ছে মূলত সফটওয়্যার কোড প্রমোশন, যেটা আমরা শিখিয়ে থাকি ক্লাস থেকে।
এক্স্যাক্টলি।
এই ক্লাসটা আপনি দেখেছিলেন আমাদের জুমের মাধ্যমে নিশ্চয়ই।
এক্স্যাক্টলি।
এই ক্লাসটা দেখার পরে খুব কঠিন বলে মনে হয় আপনার ক্ষেত্রে?
না,
খুব কমপ্লিকেটেড আমাদের প্রসেসটা শেখার ক্ষেত্রে?
না না, কমপ্লিকেটেড নয়, কিন্তু মনে হচ্ছিল যে একটা নতুন কিছু শেখার আছে, তো খুব মনোযোগের সহিত জিনিসটাকে রিসিভ করেছিলাম এবং আপনার গাইডেন্স এবং ইনস্ট্রাকশন অনুযায়ী আমি হুবহু ফলো করেছি এবং আজকে সাকসেস যেটা হয়েছে সেটা আমার কাছে বোঝা যাচ্ছে।
কম্পিউটার বা ল্যাপটপ ছাড়া সফটওয়্যার বেস কোনো জব হয় না, কিন্তু এই কাজটার ক্ষেত্রে কি আপনার কম্পিউটার বা ল্যাপটপের প্রয়োজন হয়েছিল?
হুম হুম। ইনিশিয়ালি আমার মনে হয়েছিল যে কম্পিউটারটা দরকার, সেটা আমি আপনার সাথে ডিসকাসও করেছিলাম, কিন্তু আলটিমেটলি যখন দেখলাম যে মোবাইলই সব কিছু করা যাচ্ছে, তো আমার কম্পিউটারটা কেন দরকার?
মোবাইল মিনস স্মার্টফোনের মাধ্যমে, স্মার্টফোন থাকলেই এই কাজটা করা যায়।
স্মার্টফোন, এক্স্যাক্টলি। এই কাজটা করা
তাহলে নতুনরা যারা এখানে অ্যাপ্লাই করতে চাইবে বা এখানে কাজ করতে চাইবে, তাদের উদ্দেশ্যে একটা বিষয় এখানে আমাদের কথা থেকে বেরিয়ে আসছে যে এখানে কিন্তু একটা স্মার্টফোন দিয়েই এখানে কাজটা করা যায়, আর এখানে কোনো কম্পিউটার বা ল্যাপটপের প্রয়োজন নেই।
হুম।
আমি আপনাকে একটা প্রশ্ন করছি যে এই কাজটা করবার জন্য প্রতিদিন আপনাকে কতটা সময় দিতে হয়েছিল?
দেখুন, আমি আগেও বললাম যে মিনিমাম 2 ঘন্টা দিলেই আপনার কাজটা হয়ে যাবে।
প্রতিদিন 2 ঘন্টা সময় আপনি দিয়েছেন এই কাজটা করবার জন্য।
হ্যাঁ, 2 ঘন্টা অবশ্যই দিতে হবে, ডেডিকেটলি দিতেই হবে কিন্তু 2 ঘন্টা।
আচ্ছা, কোনো প্রকার একদম সম্পূর্ণ সাইলেন্টলি আমরা যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছি সেভাবে।
Exactly, exactly.
দেখুন, প্রথম মাসে 10,000 টাকা ইনকাম করা এটা একটা নো ডাউট ভালোভাবে কাজটা শিখেছেন এবং ভালোভাবে কাজটা ইমপ্লিমেন্ট করেছেন এবং সেই কারণেই এটা হয়েছে, না হলে এটা কখনোই সম্ভব হতো না।
এক্স্যাক্টলি। হুম।
আমি একটা প্রশ্ন করব যে আমাদের এই ডিস্ট্রিক্ট প্রচুর মানুষ এখানে আছেন যারা কাজটা করছেন। আমি আপনার জায়গা থেকে অনেকেই আছেন যারা আপনার দ্রুত ইনকাম করছেন ই কমার্স প্রজেকশন থেকে, সফটওয়্যার বেসড জবের মাধ্যমে। আমি তাদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ থাকবে যে ওরা ভালোভাবে কাজটা করবে, যাতে কিভাবে করতে পারে, যাতে ওরা দ্রুত ইনকাম করতে পারে, কি কি বিষয় তাদের ফলো করা উচিত আমাদের জায়গা থেকে?
প্রথমত যে এখানে একটা জিনিস হলো ডিসিপ্লিন।
বেশ,
ফার্স্ট, যে কোনো সংস্থানের জন্য ডিসিপ্লিনটা ভেরি ইম্পর্ট্যান্ট। এই সংস্থানে আমি আপনার ফার্স্ট জিনিসই আপনি বলেছেন যে আমরা ঠিক যেভাবে ইনস্ট্রাক্ট করবো সেভাবেই কাজটা কিন্তু আপনাকে ইমপ্লিমেন্ট করতে হবে। এখানে কোনো রকমের নিজস্ব বুদ্ধি কিংবা নিজস্ব, কেন আমরা এই কাজটা জানি না, আমি হয়তো অ্যাকাউন্টস লাইনে অনেক কাজ জানি, কিন্তু এটা আমার ফিল্ড নয়।
এক্স্যাক্ট
তো স্বাভাবিক সেখানে আমি যদি যেটা ইনস্ট্রাক্ট করছে সেটা যদি ফলো না করি, সেটা কিন্তু রিপারকেশন হতে পারে।
এক্স্যাক্ট।
সেই জিনিসটা হয়তো অনেক সময় আমি চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা রিপারকেশন হয়েওছে বলেই আমি তারপরে আর কোনো রকম ইয়ে করি, যেটা সবার মনে হয় যে না আমি একটু একটু ডিফারেন্ট কিছু করার চেষ্টা করি, স্যার বলেছেন তাহলে আমি এটা এইভাবে করবো, কিন্তু সেটা একটুখানি করাতে আমি বুঝলাম যে না, এখানে আমার নিজস্ব বুদ্ধিটা লাগানো যাবে না। কেন প্রজেকশনটা শেয়ার করেছেন এবং শেয়ারটা কমপ্লিটলি রিসার্চ করে করেছেন, যার ফলে সেখানে আমার মনে হয় না যে সেখানে আর কিছু এক্সট্রা করা দরকার, শুধু ইনস্ট্রাকশন ফলো করা। আর আমি যে রেজাল্টটা যখন পেয়েছি আমার মাথা একদম ব্লাইন্ড হয়ে গেছে। তার কারণ আমি বলছি, ই কমার্স প্রজেকশন আমি ফার্স্ট আপনার কাছ থেকে শুনছি, কিন্তু আমি ডিজিটাল প্ল্যাটফর্মে তিনটে কোর্স করেছি।
আচ্ছা,
তিনটে কোর্স, একটা আমি নামগুলো ধরে ধরে বলছি, দীপক বাজাজ তার কোর্স করেছি।
নাম প্লিজ, নাম নেবেন না, নামটা নেওয়াটা, আপনি নাম ছাড়াই বলুন।
হ্যাঁ আমি বলছি, হ্যাঁ সরি, আমি তিনটে কোর্স করেছি, হ্যাঁ ঠিক আছে, তিনটে কোর্স করেছি তিনটে বড় সেলিব্রিটির কাছ থেকে, কিন্তু তারা যেভাবে বলছে সেখানে বিশাল ইনভেস্টমেন্ট লাগে।
হ্যাঁ, এক্স্যাক্টলি,
কিন্তু আমরা যারা মধ্যবিত্ত লোক, যারা হয়তো স্যালারিড পার্সন, যাদের হয়তো আয় অনেক কম, তারা সেই ইনভেস্টমেন্টটা করবে কী করে? একটা তো কোর্স ফিস দিতে হবে 7-8 হাজার টাকা, তারপরে 10,000 টাকা হতে পারে সেটা, এবং তারপরে সেই যে ইমপ্লিমেন্টেশন করতে গিয়ে দেখা গেল মাসে আমাকে 500, 1000, 2000, 5000, 10,000 আমাকে ইনভেস্ট করতে হবে, তারপরে সেখান থেকে আমার বিজনেস জেনারেট হবে।
ঠিক।
কিন্তু আমার কাছে তো সেই টাকাটাই যদি না থাকে তাহলে আমি কাজটা করবো কী করে?
টাকার কথা যখন উঠলো, আমি একটু জিজ্ঞাসা করি, আমাদের কাজটায় আমাদের দুটো অপশান থাকে, একটা উইথ ইনভেস্টমেন্টের অপশান থাকে যেখানে 1199 টাকা একটা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট আছে, কিন্তু আমরা সবাইকে বলি যে ইনকাম করে এখান থেকে ইজিলি সেই সফটওয়্যার অ্যাক্টিভেশনের জন্য 1199 টাকা কেন, তার থেকে অনেক বেশি টাকা ইনকাম করা যেতে পারে।
হুম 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 হুম।
তা আপনার ক্ষেত্রে কাজটা কি আপনি সম্পূর্ণ উইদাউট ইনভেস্টমেন্টে করেছিলেন এখান থেকে ইনকাম করে, নাকি আপনি পকেট থেকে ইনভেস্টমেন্ট করেছিলেন 1199 টাকা?
এটা খুব ভালো প্রশ্ন করেছেন। আমি তাহলে একটু আমার বিষয়ে বলি। ওই সময় আমার একটা খুব ফিনান্সিয়াল ক্রাইসিস চলছিল এবং আমি আপনাকে বলেছিলাম, স্যার আমার খুব ফিনান্সিয়াল ক্রাইসিস, আমার কাজটা খুব দরকার।
এক্স্যাক্টলি,
আর সেই সময় আমার কাছে সত্যি করে বলছি যে যেটা উইথ ইনভেস্টমেন্ট সেটা দেবার মতো আমার ক্ষমতা ছিল না। তা আপনি বললেন যে আপনি প্ল্যাটফর্মে থাকুন, আপনাকে যা ইনস্ট্রাক্ট করছি আপনি সেটা ডিরেক্টলি ফলো করুন। আর সেটা ফলো করে আমি উইথাউট ইনভেস্টমেন্ট, একটা পয়সা খরচা না করে কোম্পানির পুরো দেখাশোনা এবং গাইডেন্সে আমি এই প্ল্যাটফর্মটাকে
তার মানে আপনি কাজটা শিখতে পেরেছেন একদম ফ্রিতে, এমনকি এমন একটা কাজ যেটা আপনার ইনস্ট্যান্ট স্টার্টিং থেকে আপনার প্রথম মাসে আপনি 10,000 টাকা ইনকাম করতে পেরেছেন, এবং সেটাও বাড়িতে বসে work from home, এবং সেখানে একদম সফটওয়্যার বেসড job করে।
ডেফিনেটলি একদম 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 একদম
আর আপনার আরেকটা মেসেজ আমি বলবো সবাইকে, তোমরা যারা আমাদের সঙ্গে আছো, যারা শিখছো, দেখো উনি কতগুলো কথা বলেছেন যে এখানকার যে ইনস্ট্রাকশন সেগুলো যদি আমরা ভালোভাবে ফলো করি তাহলে অনেক তাড়াতাড়ি আমরা সাকসেস হতে পারি। আমরা যদি নিজেরা কোনো এক্সপেরিমেন্ট করতে যাই তাহলে বিরাট বড় প্রবলেম হতে পারে। আমার আরেকটা প্রশ্ন থাকবে যে এই যে প্রজেকশনটা, এই প্রজেকশনটার ক্ষেত্রে আপনার কি মনে হয় যে এখানে প্রত্যেকটা মানুষ যারা আসছে তাদের ক্ষেত্রে আমাদের যে ক্লাসগুলো হয়, জুমে যে ক্লাস থেকে আমরা শেখাই, সেই ক্লাসটা কতটা ইম্পর্টেন্ট?
এক্সট্রিমলি ইম্পর্টেন্ট, মানে হাইলি ইম্পর্টেন্ট। কেন? সে ক্লাসটার মধ্যেই সব শেখানো হয়, আর সেটা completely free of cost.
ঠিক
First of all সেটার জন্য কোনো ইনভেস্টমেন্ট নেই। প্লাস আমি তো অবশ্যই উইথাউট ইনভেস্টমেন্টে কাজটা করে আজকে অর্জন করেছি। এবং যেটা আপনি বললেন এখান থেকে আয় করো, তারপরে তোমার মনে হয় 1199 তুমি পে করো, এক্স্যাক্টলি আমি তাই করেছি। আমি ফেব্রুয়ারি মাসে 10,000 ইনকাম যে জেনারেশনটা আমার হয় সেটা আমি অলরেডি আমার প্রজেকশনে রয়েছে। আর মার্চ মাসেও আমি সেরকমই ইনকামের প্রজেকশন রয়েছে। এইবার আমার কী হলো, আমি জানি যে আমার 10,000 ইনকাম হয়ে গেছে, তো ডেফিনেটলি আমার সেখান থেকে investment of 199 is not a big deal, আমি সেটা করেছি।
ঠিক, এক্স্যাক্টলি। খুব ভালো লাগলো কথা বলে। একবার লাস্টে আমি পরিচয়টা দেবো, যেটা শুরুতে দেওয়া উচিত ছিল সেটা আমি শেষেই দেবো। একবার নিজের নামটা একটুখানি বলুন please.
আমার নাম Mister Ashley Gomes, আর আমি দমদম ক্যান্টনমেন্টের বাসিন্দা।
Okay okay,
আর এখানে আমি বড় হয়েছি এবং এই প্ল্যাটফর্মে আমি এক্সট্রিমলি উপকৃত। আমি সবাইকে এটাই সাজেস্ট করব যে আপনারা স্যারের ইনস্ট্রাকশন এবং ক্লাস অবশ্যই মিস করবেন না। এই ক্লাসটা অবশ্যই আপনারা অ্যাটেন্ড করবেন এবং সেখান থেকে ডিটো কপি পেস্ট যেটা বলে সেটা যদি করেন, সাকসেস আপনাকে করাতে হবে।
thank you mister Ashley Gomes.
Thank you.
আমরা সাক্ষাৎকার নিলাম অ্যাশলি গোমসের, যেটা দেখলেন যে একটা মাসের মধ্যে একজন মানুষ 10,000 টাকা ইনকাম করেছে আমাদের সফটওয়্যার বেস জবকে কেন্দ্র করে মাত্র 2 ঘন্টা সময় প্রতিদিন দিয়ে। আমি সবাইকে বলবো যারা নতুন যারা অ্যাপ্লাই করতে চাইছো, এখানে দেওয়া একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, একটা কোড দেওয়া থাকবে, তোমরা সেই হোয়াটসঅ্যাপে এসে কোড দিয়ে অ্যাপ্লাই করো, কারণ এখানে কোডটা খুব ইম্পর্টেন্ট, কারণ এখানে সম্পূর্ণ কাজটা কিন্তু কোডিং রিলেটেড হয়। আর আজকে আমাদের তরফ থেকে অ্যাশলি গোমসকে অনেক ধন্যবাদ। এবং তোমরা যারা যারা এখানে সবার ভিডিও নেওয়া তো সম্ভব নয়। যারা যারা আমাদের এই প্রজেকশন থেকে উপকৃত হয়েছো, ইনকাম করতে পেরেছো, ভালো কিছু শিখতে পেরেছো, তারা অবশ্যই কমেন্টস করবে। যারা নতুনরা যারা দেখবে তাদের যেন জাস্টিফাই করতে সুবিধা হয়। Welcome, welcome.
Thank you, thank you.